সেই ভাঙ্গা উপজেলার আলগি ইউনিয়নের যে বিদ্যানন্দী বনাম সুকনি আর সুয়েদি যে কার্যটি হওয়ার সম্ভাবনা ছিল, সেইটি কে কেন্দ্র করে সুয়েদি অভিমুখে সেই বিদ্যানন্দী সুকনির লোকজন যাইতেছে অস্ত্রপাতি নিয়ে। সবাইকে দেখানোর চেষ্টা করতেছে। সম্মানিত দর্শক, যে যে যেখানে আছেন সবাই দেখানোর চেষ্টা করতেছে যে এই যে সেই সুয়েদি অভিমুখে যারা কার্য করার সম্ভাবনায় সুয়েদের দিকে সবাই ধাবিত হচ্ছে, সবাইকে দেখানোর চেষ্টা করতেছি। এরা সুয়েদের দিকে অভিমুখে যে ধাবিত হচ্ছে, সুয়েদি যাওয়ার উদ্দেশ্যে যে সুয়েদি যে কার্য করবে এরকম একটা সম্ভাবনা পাওয়া গেছে, এদের মুখ থেকে জানতে পেরেছি। আস্তে আস্তে।
ক্যামেরায় ধরাই, ক্যামেরায় ধরাই, তুমি একসাথে খাওয়া লাগবে।
সুয়েদের উদ্দেশ্যে রওনা দিচ্ছে যে সুকনি থেকে।
সামনে যাইয়ে দাঁড়াবা, সামনে ভিডিওগুলো হ্যাঁ, সামনে যান না কেন?
এটা দেখছি আলগি নজরুল মামা, তাকে কিছু বলার অনুরোধ করছি যে মামা আপনি কোথায় যাইতেছেন এভাবে লোকজন নিয়ে?
যাচ্ছি আমাদের আলগি ইউনিয়নের সৈয়দি গ্রামের কিছু উচ্ছৃঙ্খল ছেলেপেলে আছে, ওরা মাঝে মাঝে আমাদের আলগি ন্যাশনাল উচ্চ বিদ্যালয় মাঠে বল খেলতে আসে জোরপূর্বক, ওদের বাধা দিলেও ফেরে না এবং ওরা এসে মাঝে মাঝে গোলমাল করলে তখন আশঙ্কা ঘটায় যায়। তাই আমরা প্রতিরোধ করার জন্য সৈয়দি আমরা বিশ্ব রোড পর্যন্ত যাবো।
এটা দেখছি বিএনপি নেতা মোহাম্মদ জিয়ামিন তাকে কিছু বলার।
এটা হচ্ছে সৈয়দি গ্রাম এলাকার বারবার আমরা বলছি আপনারা খেলতে আসেন না, ওরা জোরপূর্বক আমাদের স্কুল মাঠে খেলতে আসে। খেলতে আসার পরে ওরা আমাদের এলাকার পোলাপানদের সাথে গ্যাঞ্জাম বাঁধায়। গতকালকে আমাকে চারটে ছেলেরে মারছে, ওরা খেলা আমাকে দর্শক হিসেবে আমার খেলা দেখতেছে, আমাকে চারটে ছেলে ওরা মারছে। মারার পরে ওদের এই পর্যন্ত আমরা কোনো কিছু করি না। তাই এবার আমরা প্রতিবাদ করার জন্য আমরা সবাই নিয়ে যাইতেছি। আমরা সুখনি বিদ্যানন্দী নোয়াকান্দা আলগি সবাই সম্মিলিতভাবে, সবাই সম্মিলিতভাবে।
মোর না একবারে ই পর্যন্ত ঝাড়ুদ্দা পর্যন্ত।
পুলিশ পুলিশ এখানে দেখতে পাচ্ছি প্রশাসন আসছে। এখনো মনে হয় সম্ভবত বিষয়টি খুব ইয়ে আকারে হবে।
সবাই সরল।
কেউ কোনো উচ্ছৃঙ্খলমূলক
এখানে কিছু সময়ের ভিতরে দেখছি প্রশাসনের লোকজন চলে আসছে। আসলে মনে হয় এখন বিষয়টা নিয়ন্ত্রণে থাকবে।
আস্তে আস্তে পিছিয়ে আসো। পিছিয়ে আসো, কেউ কোনো আমরা আইনের প্রতি সম্মান দেখাই।
এখানে এই মুহূর্তে প্রশাসনিক কর্মকর্তা চলে আসছে। আসলে আমার মনে হয় যে এখন বিষয়টা এইভাবেই সবাই ধৈর্য ধরার জন্য অপেক্ষা করা হয়েছে সবাইকে।
খালি হাতে আসা যাবে না।
হ্যাঁ।
কেউ চিল্লাইও না, পিছে যাও।
এখানে প্রশাসনিক কর্মকর্তারা এই মুহূর্তে এসে পড়েছে, যার কারণে সবাই প্রশাসনিক কর্মকর্তার কথা শুনে যার যার ঘরে ফিরে যাওয়ার প্রতিশ্রুতি দিয়েছে।
আমরা আইন মানি, আমরা আইনকে অবমাননা করবো না।
এইখানে দেখতেছি বিএনপি নেতা মোহাম্মদ জিয়ামিন হোসেন, আপনাকে কিছু বলার অনুরোধ করছি।
শোনেন, সৌদি এলাকার যে অপকর্ম, এই অপকর্মের প্রতিবাদ করার জন্য আমরা চলছিলাম। তো এখানে আমাকে প্রশাসন আসছে, ভাঙ্গা থানা প্রশাসন। আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আইনটা আমরা সর্বোচ্চ প্রাধান্য দেই, আইন আমরা হাতে তুলে নিব না। সেই ক্ষেত্রে আইনের সম্মান দেখাইয়া আমরা আমাদের লোকজন যা আছে সবাই নিয়ে আমরা বাড়িতে দিচ্ছি।
এবং আইন এটা বিচার করবে।
এটা আমার আগে প্রশাসন বিচার করবে। এখন কাকা
আমি মোহাম্মদ আমির হোসেন বলছি, আমাদের সৌদির সাথে যে সংঘর্ষ, আমরা তাদের সাথে অনেকভাবে মীমাংসা করার জন্য অনুনয় বিনয় করছি। তারা আমাদের কথা কোনো সাড়া না দিয়ে আমাদের প্রতি সকালবেলা বিশেষভাবে আক্রমণ করে। আমরা সেটা প্রতিহত করার জন্য নিজেরা একত্রিতবদ্ধ হই এবং এই সময় আইন শৃঙ্খলা বাহিনী আমাদের সামনে আসে। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে সম্মান জানিয়ে আমরা এই কর্মসূচি আমরা বাড়ির দিক ফিরে যাচ্ছি। আমরা আইনের প্রতি শ্রদ্ধা রেখে আইনের বিচারে যাতে সবাই সাজা হয় সেজন্য আমি এই টিভি চ্যানেলকে সহকারে এবং আইনের যে প্রধান আছে তার সাথে আমি বিনয় করে বলতেছি যাতে
পাশেই দেখতেছি আমার 3 নং ওয়ার্ডের মেম্বার সাহেব মোহাম্মদ মাহমুদুর রহমান, তাকে কিছু বলার অনুরোধ করছে যে
আমরা শুরু থেকেই শান্তিপ্রিয়, আমার 3 নম্বর ওয়ার্ডের প্রত্যেকটা জনগণ শান্তিপ্রিয় জনগণ।
আস্তে আস্তে মাঠের দিকে
গ্যাঞ্জাম গোলযোগ আমার 3 নম্বর ওয়ার্ডের কেউ কখনো চায় নাই। কালকে ওরা এখানে আসে, আসার পরে অতর্কিতভাবে আমার এলাকার উপর হামলা করে। আমরা মায়ের খাওয়ার পরেও সর্বধৈর্য সহকারে সর্বোচ্চ চেষ্টা করছি এটা মীমাংসার জন্য। আমরা সৌদি থেকে ওইরকম কোনো আশানুরূপ ফল পাই নেই বিদায় আমরা তারপরেও নীরব রয়েছি, যাতে আমাদের আর কোনো সমস্যা না হয়, আমরা কোনো গ্যাঞ্জাম গোলযোগে যাব না। এরপরেও সকালবেলা, আজকে সকালবেলা আমার এলাকার দুইটি ছেলেকে অকর্তৃতভাবে মারাধরা করেছে এবং তারা চরমভাবে অঙ্গহানি হয়েছে এই কারণে। এবং তারপরেও আজকে সকালে তারা লাঠি ছুটা নিয়ে সেই সোয়াদি থেকে আমাদের আড়ুয়াকান্দি মোড় পার হয়ে আমার 3 নম্বর ওয়ার্ডের ভিতরে তারা প্রবেশ করেছে। যেই কারণে আমরা তাদেরকে হামলা করার জন্য নয়, আমরা তাদের প্রতিহত করার জন্য দাঁড়িয়েছি। এখন প্রশাসন আমাদের আশ্বস্ত করেছে, প্রশাসনের প্রতি আমরা সম্মান দেখিয়ে আমরা যার যার বাড়ি চলে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
সবাই শুনতে পেরেছেন দর্শক যে আসলে যারা সুয়েদের দিকে ধাবিত হয়েছিল, প্রশাসনিক ব্যবস্থায় প্রশাসনিক অনুরোধ করার পরে এই স্থানীয় মেম্বার সাহেবের কথা তো শুনতে পেরেছেন সবাই। স্থানীয় মেম্বার সবাইকে নিয়ে ঘরে ফিরে যাচ্ছে। এগো প্রতিশ্রুতি যে এরা আর কার্য করবে না, এই প্রতিশ্রুতি এই মেম্বার সাহেবের মুখের থেকে সবাই তো শোনানোর চেষ্টা করতেছে দর্শক।
সাংবাদিক চলে এসে সব।
ওইদিক দিয়েছি, আপনার দিক ধরে নেই, আর আপনি ধরে নেই, আপনার দিক ধরছেন। এই কাকা, video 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 live video video video.
এটা আউলা কেন এই তো
আর এখান থেকে ফোন করলে কই তো।
এরা মাইকিন করে যে জনসমুদ্র সৃষ্টি করেছে। আসলে সবাই সেই শহীদের উদ্দেশ্যে ধাবিত হয়েছিল।